নিধি, কলা কোনটা গো নিধি? কলা কোনটা? আচ্ছা নিধি, বেদানা কোনটা? বেদানা, হ্যাঁ। আখ কোনটা লম্বা লাঠির মতো হয়? তরমুজ কোনটা? হ্যাঁ, কালো আঙুর কোনটা? হুম, লেবু কোনটা? স্ট্রবেরি কোনটা গো? স্ট্রবেরি, হ্যাঁ। শশা কোনটা? কাঁঠাল কোনটা? গায়ে কাঁটা কাঁটা থাকে, গায়ে কাঁটা কাঁটা থাকে, সবুজ রঙের হয়, কাঁঠাল কোনটা বাবা? হ্যাঁ, আর পেঁপে কোনটা? কিশমিশ কোনটা? তা কোনটা গো? আতা, আতা, তাল বলিনি, আতা বলেছি। সবুজ রঙের হয়, কালো কালো বীজ থাকে, দেখাও। আচ্ছা, কাজু কোনটা দেখাও? কাজু, কাজু, কাজু বাদাম সাদা রঙের হয়। হ্যাঁ, চেরি কোনটা? চেরি লাল রঙের হয়, হ্যাঁ। আর তাল কোনটা? পিঠে পড়ে তাল দুমদুম করে, না ঠিক করে দেখাও। তাল, তাল কোনটা? কালো রঙের হয়, বড় মতো, হ্যাঁ। আদা কোনটা গো? আদা, হ্যাঁ। বিট কোনটা? বিট, হ্যাঁ। পটল কোনটা? পটল, ওটা মুখে নয়, জামা মুখ থেকে, হ্যাঁ। রসুন কোনটা? পেঁয়াজ কোনটা? ভুট্টা কোনটা? আচ্ছা, ভৌ ভৌ কোনটা? হ্যাঁ, এদিকে দেখো বাবা। আচ্ছা, শুকর কোনটা? খরগোশ কোনটা? ছাগল কোনটা? ভেড়া কোনটা? গরু কোনটা? ষাঁড় গরু কোনটা? আচ্ছা, মহিষ কোনটা? উট কোনটা? দেখাও তো। গাধা কোনটা? গাধা, হুম। আর ঘোড়া কোনটা? ফিশ কোনটা? ফিশ, বাহ। এটা কি গো নিধি? বাক্য। এটা বল। আচ্ছা, এটা কি গো নিধি?
Dada, Dagi,
এটা কি? cycle. আচ্ছা, এটা কি?
Gui,
ঘুড়ি, বাহ, ভেরি গুড। এটা কি?
Gamanan,
হ্যাঁ, এটা কি?
Di,
উটি।
নিধি, এটা কি?
হাতি।
আংটি। এটা?
টাকো।
চকো। আচ্ছা নিধি, এটা কি?
টাকো।
ছক্কা। এটা?
টিপি।
টুপি। বাহ। এটা কি?
জল।
জল। এটা?
বারুদ।
পাথর। এটা কি?
ডিম।
এটা কি?
গুড়ি। বুড়ি।
বন্ধু। এটা এদিকে দেখাও, এদিকে এদিকে। এ দেখো, এটা কি?
দুটো।
জুতো। বা, ভেরি গুড। এটা কি?
তামা।
এটা?
আবি।
আপেল। আচ্ছা আচ্ছা, এটা কি?
বোন।
এটা?
পিট।
হ্যাঁ, কেক।
লেক।
মুখে মুখে দেয় না, জামা মুখে দেয় না বাবা। এটা কি?
বিকিন।
পেন্সিল। এটা?
টাকি।
সাইকেল। এটা?
আহ।
আচ্ছা হ্যাঁ, আছে আছে আছে। এটা কি বাবা? এটা কি?
টাটা।
এটা?
বিচ।
ফিশ। এটা?
ট্রেন।
ট্রেন। এটা?
টুরুত।
বিস্কুট।
এহ।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আচ্ছা নেবো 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 নেবো, রাখো। এটা কি?
তুই।
বেলুন। এটা?
বাক্কা।
বাক্য। এটা?
আটু।
আটটু। এটা?
পাই।
গাই।
এহ।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এটা?
টিভি।
টুপি। এটা?
বিগিন।
পেন্সিল কল। এটা?
বাট।
ব্যাগ। এটা?
বেরি।
এটা কি?
বেরি।
প্রজা প্রজাপতি। বলো প্রজাপতি, বলো বাটারফ্লাই।
বালাই।
হ্যাঁ।